বাবু আমার ফোনে না টেয়া নাই, আমার ফোনে একশো টাকা রিচার্জ করে দাও তো। ঠিক আছে বাবু দিতাছি। আচ্ছা বাবু, আমি যে তোমার সবকিছু শুনি, আমি তোমার কি হই? তুমি আমার মাগি। এই তুমি যে এইগুলা কইতাছো, তোমার সাথে কোনো বন্ধু নাই? আমার সাথে কোনো বন্ধু নাই, কিন্তু আমার একটা দোস্ত আছে। এই কিরে আমার ডাকছস কে এই জায়গায়?
তোর কাছে বিড়ি আছে রে?
কিরে ভাই, তুই তো বিড়ি টিড়ি খাস না, হঠাৎ করে বিড়ি চাইতাছস?
কি কুমু দুঃখের কথা, কথার বুঝবি না সাতার মাথা। আমার গার্লফ্রেন্ড আরেক বেড়ে হলে ফলাইয়া গেছে।
এই এরকম কাল লাগিনি মায়ের লগে রিলেশন করতে গেলে কে? আমার যে এক্স যেটা কমে এটাই শুনমু, তারা ফোন দেই। হ্যাঁ বাবু বলো। বাবু তুমি কি করতাছো? এই তো বাড়ির পিছনে বসে তোমার লগে কথা বলতেছি। বাবু আমার ফোনে না টেয়া নাই, আমার ফোনে একশো টাকা রিচার্জ করে দাও তো। ঠিক আছে বাবু দিতাছি। আচ্ছা বাবু, আমি যে তোমার সবকিছু শুনি, আমি তোমার কি হই? তুমি আমার মাগি। এই তুমি যে এইগুলা কইতাছো, তোমার সাথে কোনো বন্ধু নাই? আমার সাথে কোনো বন্ধু নাই, কিন্তু আমার একটা দোস্ত আছে। এই তোমার বন্ধুদের সামনে এসব কি কও? এখন ফোন রাহি, পরে কথা কমনে। দেখছস কেমনে মায়ের কাছে টাকা গাইতে হয়?
আমি তো তোর মতো সেটা ভাঙার মতো লোক না যে গার্লফ্রেন্ড কাছে টাকা কামু। আমি সত্যিকারে ভালোবাসছিলাম।
এই কারণে তো তোর পিছন মারে থয়ে গেছে গা।
এই কথা কই আর শরম দিস না আমারে।
শোন, তোর একটা ভালো বুদ্ধি দে, জীবনে প্রেম করলে মন দিয়ে প্রেম করবি না, ধন দিয়ে প্রেম করবি।
কিরে এইসব কি কইতাছিস তুই?
হ্যাঁ যা কইতাছি সত্যি কইতাছি।
আচ্ছা ঠিক আছে, মানে বিড়ি থাকলে বিড়ি দে।
আমার কাছে তো বিড়ি নাই, এখন কি করবো?
তোর কাছে তো বিড়ি নাই, বিড়ি না খাইলে আমার মাথাটা তো ঠিক থাকবে না। ওই দেখ একটা পিচ্ছি, তুই তাকে নে, আমি ওরা একটা বিড়ি আনাই।
উম, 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 উম।
এই পিচ্ছি, আশেপাশে দোকান আছে না, দুই ডারবি নিয়ে আইতো, আর তুই পাঁচ টাকা নিস।
এই লেউরার পুত, তোর বিড়ি খাওয়ার বয়স হইছে, বিড়ি খাইতে হয় সহ্যে।
কিরে এই গেদা আবার কি কয়? এই মেয়ে আমার গার্লফ্রেন্ড গেছে, মাথা মতো আমার নষ্ট হয়ে গেছে, আবার কয় আমার বিড়ি কর বলে বয়স হয় নাই।
এহ, তোর বিড়ি খাওয়ার বয়স হইছে, জ্বলন্ত বিড়ি নাক দিয়ে ঢুকাই দিমু, মরে যাবি শালা চটপটায়া। এ তুই যে বিড়ি খাস, তোর বাড়ি কই? তোর আব্বা মার কাছে আমি বিচার দিয়াম।
ছোট ভাই, বাসায় বিচার দেওয়ার দরকার নাই, আমি তো বিড়ি খাই না, আমি সিগারেট খাই।
এই শালা তুই বিড়ি খাস তো সিগারেট খাস, কারো তোরা দেখ।
ও আম্মা গো, ও আম্মা গো, ও আম্মা গো, ও আম্মা গো।
কিরে বিড়ি আনতে পাঠাইছস?
আরে হালা পিচ্ছি যে পাকনা পাকনা জ্বলন্ত সিগারেট আমার পুটকিতে ঢুকাই দিতে চাইছিল।
কিরে কেডা এটা যে আমার বন্ধুর পিছন দিয়ে বিড়ি ঢুকাই দিতে চাইছিল?
আরে বেটা, নাম তো জানি না, কিন্তু পোলাটা অনেক কালো।
আরে বেটা বাচ্চা গেলি গা, ওই কালা পোলাটা না আমার পিছন দিয়ে একদিন বিড়ি ঢুকাই দিছিল, এখন ও কোমরটা বেটা ব্যথা করে।
তো এখন আর কি করবো?
এখন চল আমাকে বাড়ির পাশে না নতুন একটা কলা বাগান হয়েছে, চল কলা খাই আই গে।
ও যাই হ ভাই, একটা বিড়ি লেগে গেছিলাম, আমার পিছন দিয়ে ঢুকাই দে, আর কলা বাগানে যাই, কলা বেটার আমার পিছন দিয়ে ঢুকাই দেখ, আমার দরকার নাই।
চল হিসু তো, চল একটু হিসু তো কইরা এই দুজনে মিল্লা।
হ্যাঁ এখন যাওয়া যায়, চল।
ওই শালারা আমগো পুকুরে ইস্যু করে। আব্বা, আমাগর পুকুরে ইস্যু করে।
পালা।